আল্লাহর লানত, যারা তোমরা এরকম করতেছো, এই মহেশবাড়ি দরবার শরীফ, সুফি দরবার শরীফ অনেক বছর যাবৎ পর্যন্ত পালিত হচ্ছে, ঠিক কিনা বলেন? অনেক বছর যাবৎ পর্যন্ত পালিত হচ্ছে। এই সুফি দরবার শরীফে যে আপনারা টাকা পয়সা দিয়া, গরু মহিষ দিয়া সাহায্য করতেছেন, আমি আপনাদের সামনে হুজুরের নির্দেশে কিছুক্ষণ বলতে চাচ্ছি যে আপনাদের এমন কোন ব্যক্তি আছেননি যাদের আব্বা আম্মা কবরে আছে? বাজান, কার কার আব্বা আম্মা কবরে আছে একটু দেখি। আরে মোটামুটি যে ভালো মানুষের কবর আছে আব্বা আম্মা। বাজান, তারা যে গেছে আপনারা কি বাড়ি ঘর দিয়ে গেছে না? কথা বলে না। জমিন দিয়ে গেছে নি? ব্যবসা, অনেকের তো ব্যবসাও দিয়ে গেছে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে দিয়ে গেছে না, সবকিছু দিয়ে গেল, কিন্তু তারা ডাকলে আর আইবনি। কথা কেন আইব? আহ, যার আব্বা নাই সে ছাড়া তো আব্বার বেদন কেউ বুঝবে না, যার আম্মা নাই সে ছাড়া তো আম্মার বেদন কেউ বুঝবে না। একটু দিলটাকে নরম করে দিয়ে আমার সঙ্গে মহাব্বতে বলেন, আব্বা আম্মা যার শুইছে আল্লাহ কবরে, আব্বা আম্মা যার শুইছে আল্লাহ কবরে, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবী খাতিরে, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবী। এত মায়া করছেন যারা সংসারে, এত মায়া করছেন যারা সংসার, এখন বুঝি শুইয়া গোয়া আছে কবরে। বাবাজিরা আমার আব্বার কথা স্মরণ করে, আম্মার কথা স্মরণ করে, এমন কোন আশেক আছেন নি এই হুজুর কেবলার দরবারে, সুফি দরবার শরীফে সামনের বছরের জন্য একটা গরু দিবেন আছেননি? এমন এমন গ্রামের এমন একজন আশেক আছেননি যে সামনের বছরের জন্য আব্বার কথা স্মরণ করে, আম্মার কথা স্মরণ